হলদিয়া শ্রমিক সমাবেশে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। 1 মে জাতীয় শ্রমিক দিবস। আইএনটিটিইউসি এর উদ্যোগে হলদিয়া শ্রমিক দিবস পালিত করল। এই শ্রমিক দিবসে উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, সৌমেন মহাপাত্র, আজগার আলী, সুধাংশু মণ্ডল, সানাউল্লাহ খান, টুটুল মল্লিক, তাছাড়াও বিভিন্ন নেতৃত্ববৃন্দরা। কিন্তু এই সভায় উপস্থিত থাকতে দেখা যায়নি হলদিয়া টাউনে তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডলকে। এই নিয়ে বিরোধীরা মন্তব্য করছেন যে ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব একটা ভেতরে ভেতরে হচ্ছে, তাই মিলন মণ্ডল এই সভায় উপস্থিত হননি। মিলন মণ্ডল আইএনটিটিইউসি এর শিল্প শহর হলদিয়াতে বিভিন্ন কারখানার আইএনটিটিইউসির সহ সভাপতি রয়েছেন এবং হলদিয়া টাউনের তৃণমূল কংগ্রেসের সভাপতি এই সভায় বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত থাকায় মিলন মণ্ডলের অনুপস্থিত একটা আশঙ্কা সৃষ্টি করছে। এই নিয়ে রাজীব বন্দ্যোপাধ্যায় বলেন, শুধুমাত্র হলদিয়া শ্রমিক সমাবেশে তিনি উপস্থিত থাকলে হবে না, অন্যান্য অনেক জায়গায় এই সভা হচ্ছে, তাই তিনি বিভিন্ন সভায় বিভিন্ন টাইমে উপস্থিত হচ্ছেন। এই সভায় হয়তো কোনো কারণে উপস্থিত হতে পারেননি। এই নিয়ে কোনো বিরোধীদের কথায় আমরা কান দিই না। দেবাংশু ভট্টাচার্য বলেন, শ্রমিকদের এই শ্রমিক দিবসে বিশাল উচ্ছ্বাস, তৃণমূল কংগ্রেসকে জয়ী করবে। দেবাংশুর গলায় কিন্তু শোনা গেল একের পর এক মন্তব্য শুভেন্দু অধিকারীর এবং কেন্দ্রের বিরুদ্ধে মঞ্চ থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও মন্তব্য করতে ছাড়লেন না। একদিকে শ্রমিক দিবসে সায়ন বন্দ্যোপাধ্যায়ের একের পর এক সভা, তারই মধ্যে হলদিয়াতে দেবাংশু ভট্টাচার্যের সভা দেখতে পাওয়া গেল। শিল্প শহরে শিল্প আনার প্রতিশ্রুতি প্রত্যেকটি দল দিয়ে চলেছে। এখন দেখার বিষয় হলদিয়া সহ তমলুক লোকসভা কেন্দ্রে কে হতে চলেছে জয়ী। হলদিয়া থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা 10।
তো হওয়া নিয়ে কথা। এর আগেও কাশীপুরের এক বিজেপি কর্মীর বিষয়, প্রথমে রাজ্যের হাসপাতালে যখন ময়নাতদন্ত হলো, তারা দাবি করলো যে কমান্ড হাসপাতালে করতে হবে। তো কমান্ড হাসপাতালে করার পরও রেজাল্ট কিন্তু একই এসেছিল। তো আমি বলছি সেটা কোনো ফ্যাক্টর না। তৃণমূল কংগ্রেস আমরা মনে করি যদি তার খুন হয়ে থাকে এবং সেই খুনে কেউ দোষী হয়ে থাকেন, তাহলে তাদের সর্বোচ্চ সাজা হওয়া প্রয়োজন, সেটা যেই হোক না কেন। হ্যাঁ, হবে। একদম। আমি তো আবার বলছি, যেখানেই হোক না কেন, আমরা বারবার বলছি যদি এটা খুন হয়ে থাকে আর সেই খুনের সাথে যারাই জড়িত থাকুক না কেন, তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। একটা পরিবারকে, পরিবারের থেকে তাদের সন্তান অকালে চলে যাওয়া এ বড় যন্ত্রণার। তো যে রাজনৈতিক দলেরই তিনি হোক না কেন, যারা দোষ করেছে তারা সর্বোচ্চ শাস্তি পাক। কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমি মনে করি, বাকচার যে অঞ্চলে এই ঘটনা ঘটেছে সেখানে তৃণমূল কংগ্রেসের অন্তত এই ক্ষমতা নেই যে কোনো বিজেপি কর্মীকে তারা খুন করবেন। আমি এটা বিশ্বাস করতে পারছি না, রাজনৈতিক কারণে বিশ্বাস করতে পারছি না।
শিল্প শহর হলদিয়া, তো শ্রমিকদের কতটা উৎসাহ?
শ্রমিকদের ভীষণ উৎসাহ, শ্রমিকরা এবার হলদিয়ায় পালাবদল ঘটাবেন।
কিন্তু গেটে গেটে শ্রমিক আন্দোলন চলছে,
শ্রমিকরা তো আন্দোলন করবেনই তাদের দাবি দাওয়া নিয়ে, শ্রমিকরা তো তাদের চাওয়া পাওয়া নিয়ে আন্দোলন করবেনই, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
তাদের চাওয়া পাওয়া নিয়ে।
এবং আমাদের আইএনটিটিইউসি, আমাদের রাজ্য সভাপতি যিনি, জেলা সভাপতি যিনি আছেন, তার নেতৃত্বে আমাদের আইএনটিটিইউসির প্রত্যেকজন তারা চেষ্টা করছেন তাদের পাশে দাঁড়ানোর যাবতীয় যা সম্ভব, মালিক পক্ষের সাথে তাদের দাবি দাওয়াগুলো ছিনিয়ে আনা শ্রমিকদের জন্য, সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরপরে যদি আমাদের নির্বাচনে মানুষ জেতান, আমরা একটা টিম হিসাবে আরও শক্তিশালী হয়ে কাজ করতে পারবো।
দাদা, কিছুদিন আগেই দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় সভা না যাওয়ার জন্য কয়েকজন শ্রমিকের কিন্তু কাজে বাধা দেওয়া হয়, কি বলবেন?
না না, দেখুন, এইগুলো আমার মনে হয় উড়ো খবর বেশি।
বলছি দাদা,
বাধা দেওয়া হচ্ছে তার কি ভিডিও ফুটেজ আছে? বাধা দেওয়া হচ্ছে সেটা কি কেউ অভিযোগ করছেন তো? আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সভায় না যাওয়ার জন্য কাউকে বাধা দেওয়া হবে, আমার এই অভিযোগটা অমূলক।
বলছি দাদা, আজকে একটা বিষয় দেখলাম যে তৃণমূলের সব নেতৃত্ব এই মঞ্চে থাকলে
তো নিজের ওয়ার্ড নিয়ে ব্যস্ত আছেন, তার ওয়ার্ড, তার তো কিছু দায়িত্ব আছে, তিনি হয়তো নিজের জায়গায় নিজের দায়িত্ব নিয়ে ব্যস্ত আছেন।
বিজেপি এটাকে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করছে।
বিজেপি যারা কটাক্ষ করছে তাদের আগে জিজ্ঞাসা করুন কবে আমরা এক টেবিলে বসে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারীকে চা খেতে দেখবো, তারপরে আমরা আমাদের গোষ্ঠীর উত্তর দেবো।
তো তমলুকে হচ্ছে চাকরি প্রার্থীরা একটা কিন্তু স্বাভাবিকভাবে বলছে যে শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘর ঘেরাও করবে, কি বলবেন?
কিন্তু চাকরি প্রার্থীদের কিছু দাবি থাকতেই পারে, আমার মনে হয় তাদের দাবিকে কটাক্ষ বিদ্রুপ না করে বিজেপি নেতৃত্বের উচিত তাদের দাবিটা অন্তত শোনার চেষ্টা করা। তো তারা বিদ্রুপের জায়গায় হাঁটছেন, যাদের চাকরি হারায়, যাদের সংসার ভেসে যায়, এই যন্ত্রণা তারাই বুঝতে পারেন। তা আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলেরই সহমর্মিতার সাথে এই বিষয়টা দেখা উচিত।
বাইরে নন, শ্রমিকদের প্রচণ্ড দাবি দেওয়া আছে। আমি তো মনে করি শ্রমিকদের সঙ্গেও বহু জায়গায় বহু কর্তৃপক্ষ ন্যায্য ব্যবহার করছেন না, কিন্তু সেই জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন তারাই লড়াই করছেন, বাকিরা মালিকদের সঙ্গে সহযোগিতা করে তাদের সঙ্গে ভাগবাটোয়ারা করে তারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করছেন, তাতে শ্রমিকদের স্বার্থ রক্ষা হচ্ছে না। কিন্তু তৃণমূল কংগ্রেস শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্য লড়াই করছিল, এখনও করবে, আগামী দিনও লড়াই চালিয়ে যাবে।
বলছি আরেকটা জিনিস বিষয়, হলদিয়াতে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা ভোটের ক্ষেত্রে বহু ক্ষেত্রে প্রভাব, একটা প্রভাব পড়বে।
দেখুন, তৃণমূলে আমি মনে করি তৃণমূল কংগ্রেসে একটাই গোষ্ঠী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এর বাইরে কোনো গোষ্ঠী না, আমরা সবাই একটা গোষ্ঠীতে চলি। এবার দেখুন, একটা দল যখন বড় হয়, হতে পারে গোষ্ঠী ফোষ্ঠী না, হতে পারে কোথাও একটা, দেখুন প্রত্যেকেই চায় হয়তো কারোর কোথাও একটা সম্মানে মনে হয়েছে একটু হানি হয়েছে, কেউ কোথায় মনে করেছে যে হয়তো আমাকে একটা এই পদ পাওয়া দরকার ছিল, আমি পাইনি। এগুলো গোষ্ঠী নয়, তার ব্যক্তিগত কোথাও একটা হতে পারে, কোনো জায়গায় মান অভিমান থাকতেই পারে। এত বড় দল হলে সেখানে নিশ্চিতভাবে দলের নানা রকম মতামত থাকতেই পারে। কিন্তু নির্বাচনের সময় আমি আবার বলছি, আমি তো এখানে এখন দায়িত্ব নিয়ে রয়েছি, আমি সাংগঠনিক কাজকর্ম দেখছি এবং যেটুকু মনে হচ্ছে যে কোথাও কোনো মানুষের কোনো জায়গায় কেউ মান অভিমান আছে, আমরা প্রত্যেকের সাথে কথা বলছি এবং আপনারা দেখবেন অলরেডি দল এক সূত্রে চলছে, আগামী দিনে চলবে নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। ব্যক্তিগত মান অভিমান ভুলে সবাই তৃণমূল কংগ্রেসের পতাকাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, প্রার্থীর জয়যুক্ত নিশ্চিত করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়কে সুনিশ্চিত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। হলদিয়া কেন, সারা তমলুক কেন, সারা পশ্চিমবঙ্গে।
আজকে এই সমাবেশে দেখা গেল হলদিয়ার ব্লক সভাপতি মিলন মণ্ডল অনুপস্থিত।
দেখুন, আমি আবার আপনাদের বলি, আর তৃণমূল দল অনেক বড়। তৃণমূল দলের আজকের ডেটে আমি আপনাকে বলছি, শুধু হলদিয়া কেন, সারা তমলুক জুড়ে একাধিক কর্মসূচি রয়েছে। আমি নিজেই তিনটে কর্মসূচি জানি, যে তিনটে কর্মসূচিতে আমি অ্যাটেন্ড করছি। সুতরাং প্রত্যেকে আজকের দিনে আলাদা আলাদা কর্মসূচি আছে। এই তো এখানে অনেকে আসেনি, আমাদের এখানে অনেক নেতৃত্ব আছে যারা ওই কর্মসূচিতে অ্যাটেন্ড করতে গেছে। আমরা এক একজন ভাগাভাগি করে এক একটা কর্মসূচির দায়িত্ব নিয়েছি। সুতরাং যে ওই কর্মসূচিতে আসেনি তারও আলাদা একটা অন্য কর্মসূচি রয়েছে। আজ আমি এই কর্মসূচিতে এসেছি, আমার পক্ষেও 10টা কর্মসূচিতে যাওয়া সম্ভব নয়। সুতরাং সবাই আমরা ভাগাভাগি করে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন এই যে প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করছি।
আচ্ছা, ভোট চলাকালীন বা হচ্ছে ভোটের মুখে সন্দেশখালীতে বিশাল পরিমাণে অস্ত্রের ভান্ডার যেটা বাইরে থেকে এসেছে বলে জানা যাচ্ছে, কি বলবেন?
কে কি, আমি আবার বলি, প্রথম কথা হচ্ছে ভোট চলাকালীন এই সমস্ত জিনিসগুলো হয় হচ্ছে রাজনৈতিক গিমিকের জন্য। এটা একদম পরিষ্কার। ভোট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে মানুষের নজর থাকে নির্বাচন, তারা ভাবছে যে আগামী দিনে কাকে আমি নির্বাচিত করব তার। আর এইগুলো যারা করছে তারা হচ্ছে পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে করছে। ভোটের ময়দানে এটা পুরোপুরি রাজনৈতিক চমক, রাজনৈতিক গিমিক। ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি শক্ত নয়, তাদের সংগঠন নেই, তাদের কর্মী নেই, তারা ভোটে নির্বাচিত হতে পারবে না জেনে তারা এখন কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে তৃণমূলকে হারাবার চক্রান্ত করছে।
আপনার ডেজিনেশন?
আমি রাজীব বন্দ্যোপাধ্যায়, বর্তমানে আমি দলের মুখপাত্র এবং তার সঙ্গে সঙ্গে এই জেলার পূর্ব মেদিনীপুরের দুটো সিট যে লোকসভা।